যেমন স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হয়, মান অভিমান হয়, ঝগড়া কতদিন থাকে? এক সপ্তাহ, তার বেশি কাল থাকবে? থাকবে না। তাহলে ভক্ত ভগবানের মধ্যে যেমন আনন্দ আছে, রস আছে, ভক্ত ভগবানের মধ্যে ঝগড়াও আছে, মান অভিমানও আছে। তাহলে জাগতিক জগতের মান অভিমান কমে কিসে? ঝগড়া যখন হয় সাতখানা উপায় আছে, মহাজন বললেন। কি কি? থাক ভাই, কষ্ট করে আসতে হবে না, আমি খুলেছি। সাম, দান, ক্রিয়া, ভেদ, নতি, উপেক্ষা আর হচ্ছে রসান্তর। এই সাতখানা উপায়। সাম অর্থাৎ সাম মানে কৃষ্ণ নয়, এখানে কৃষ্ণকে বোঝানো হয়নি। সাম অর্থাৎ স্বামী স্ত্রী প্রচন্ড মান অভিমান ঝগড়া হয়েছে, স্বামী যদি গিয়ে একটু মিষ্টি মিষ্টি কথা বলে, স্বামী অর্থাৎ মিষ্টি মিষ্টি কথা বলা, স্বামী যদি গিয়ে বলে এই যে শোনো তাপসী, হ্যাঁ তাপসী শোনো, তোমাকে বিয়ে করেছি বলে আজ আমার সংসারটা এখনো টিকে আছে, তোমার জায়গায় যদি অন্য কোনো মেয়ে আসতো আমার ঘরে, আমার সংসার কবে লাটে উঠে যেত, তা তুমি আছো বলে আজ আমার সংসারটা এখনো ভালো চলছে। জানো তোমার মতো স্ত্রী গ্রামে আর কেউ পায়নি। এখন স্বামীর কাছে একটু ভালো ভালো প্রশংসা শুনলে, ভালো ভালো কথা শুনলে স্ত্রী কিন্তু মান ভেঙে যায়, তাই না মা? যদি বলে জানো এই গ্রামের ভিতরে একমাত্র তুমি সুন্দরী, তোমার মতো সুন্দরী আর কেউ নেই, তোমার যা হাতের রান্না, এমন রান্না আমি কখনো কোথাও খাইনি। এই যে স্বামীর কাছে একটু প্রশংসা শুনলে তখন স্ত্রী মান অভিমান এমনি ভেঙে যায়। এখন এই পথ যদি কাজ না হয়, স্বামীর পরে এলো কি? দান। দান করতে হবে। যেমন স্ত্রী প্রচন্ড মান অভিমান করেছে, এখন স্বামী যদি গিয়ে স্বর্ণের একটা চেন নিয়ে বলে এই যে আমি তো তোমাকে জীবনে কিছু দিতে পারিনি, হ্যাঁ তাই স্বর্ণের চেনটা দিয়েছি নাও। স্ত্রী তো কথা বলছেন, স্বামী বলছে নেবে নাকি ফেরত দিতে যাবো স্বর্ণকারের দোকানে? তখন স্ত্রী বলছে দাও, ফেরত দিতে হবে না, তো আশা করে যখন এনেছো। স্বামীর কাছে দামি উপহার পেলে স্ত্রীর মান ভেঙে যায়। এখন এই পথ যদি কাজ না হয়, সাম গেল, দান গেল, ক্রিয়া, ভালো কোনো কর্ম করতে হবে। যে স্বামী রিক্সা চালিয়ে খায়, তখন স্ত্রী বলছে এই যে তোমার যে কত ক্ষমতা আছে তা আমার জানা আছে, হ্যাঁ শুধু এই করতাল বাজিয়ে খেতে পারার জীবনে কিছু করতে পারলেন।
হ্যাঁ পিতল কাঁসা। তো তখন স্ত্রী বলছে, স্ত্রী কথা শুনে স্বামী বলছে তুমি জানো না আমি জীবনে কি করতে পারি? বলে তুমি যে করতে পারো তো আমার জানা আছে। তখন ওই স্বামী ঝগড়া করে বাড়ি থেকে চলে গেছে, দুই বৎসর পরে হঠাৎ গ্রামে এসেছে। যে স্বামী করতাল বাজিয়ে খেত সেই স্বামী যদি দামি একটা প্রাইভেট কার নিয়ে গ্রামে ঢোকে, দামি যদি গাড়ি নিয়ে গ্রামে ঢোকে, স্বামীর এই যে উন্নতি, ব্যবসা বাণিজ্য করে উন্নতি করে একটা গাড়ি নিয়ে গ্রামে এসেছে, তখন স্বামীর এই উন্নতি দেখে স্ত্রীর মান এমনি তখন ভেঙে যাবে। এখন এই পথে যদি কাজ নয়, স্বাম গেল, দান গেল, ক্রিয়া গেল, ভেদ ভেদাভেদ হয়ে যান। বাড়ি থেকে যদি কোথাও চলে যান, একদিন দুদিন তিন দিনের মাথায় খোঁজাখুঁজি শুরু হয়ে যাবে। এখন এই পথে যদি কাজ নয়, নতি নত হতে হবে। মানে স্ত্রী যতই দোষ করুক, স্বামী যদি গিয়ে বলে দেখো তোমার কোনো দোষ নেই, সব দোষ আমার, আমার দোষ, এই বলে যদি একবার নত হতে পারে স্ত্রীর মান ভেঙে যাবে। এখন যদি এটাও না হয় তাহলে কি উপেক্ষা, অর্থাৎ অপেক্ষা করুন কয়েকদিন। স্বামী বাজারে যাচ্ছে, স্ত্রীর সাথে তো কথা বলে না, ছেলেকে ডেকে বলছে এই খোকা বাজারে যাচ্ছে, তোর মাকে বল কি কি লাগবে বল। ছেলের কথা শুনে ছেলে বলছে মা কি কি লাগবে বলো। মা তখন ছেলের দ্বারা কথা বলছে, এই খোকা যাই আনুক না কেন বাজার থেকে আমি রান্না বান্না কিছু করতে পারবো না। মানে ছেলের দ্বারা কথা বলছে। এমনি ভাবে কথা বলতে বলতে একসময় মান ভেঙে গেল। এখন এই পথ যদি কাজ নয়, শেষ পথ কি?
হ্যাঁ,
মহাজন উদাহরণ দিয়েছে, বাবা ঘরের কোণে সুইচ বোর্ড আছে না কারেন্টে,
আরে তুমি যাওয়া লাগবে না তো, আমার হাতের পাশে আছে, কি করতে হবে?
ওই সুইচ বোর্ডে যে ছিদ্র আছে, ওই ছিদ্রের ভিতরে মানে আঙুল দেবেন না, দেওয়ার একটা ভান করবেন।
আছে আছে। ও
আঙুল দেওয়ার ভান করে বাবারে মারে বলে যদি একবার চিৎকার করে মাটিতে পড়ে যায় যে কারেন্টে ধরেছে, তখন স্ত্রী দেখবে যার সাথে মান করব সেই মানুষটাই যদি আমার না থাকে, আমি কার সাথে মান করব?
আচ্ছা,
এই কি আছে শিগগিরই আয়, আমার স্বামীর কারেন্টে ধরেছে, তাকে বাঁচা বাঁচা। স্বামীর বিপদ দেখলে কোনো স্ত্রী চুপ করে থাকতে পারে না। এই পথ অবলম্বন করলে অবশ্যই মানে ভেঙে যাবে। তো চলুন আজকে রাধারানী যে কৃষ্ণ বিনা কিছু জানে না, সেই কৃষ্ণের সাথে আমার রাধারানী মান করলেন। কেন মান হলো আর মান ভাঙলো বা কিসে, আমরা এই পালাটির মতো আস্বাদন করব। শেষ পর্যন্ত থাকবেন তো সবাই? কে কে থাকবেন না হাত তুলুন দেখি। থাকবেন না? আমি যে বললাম কে কে থাকবেন না হাত তুলুন। জয় জয় নিতাই গৌর সীতানাথ প্রীতি প্রেমানন্দে
নিতাই গৌর গৌর হরিবল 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 হরিবল।
মানবী মানবী বিরহ যারে আয়ে আয়ে ও
আরে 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 কিবা মানব আমার কড়া কড়া ওহে
এর প্রভুরে আমার কিনা আয়া আয়া ভাবে আয়ে আয়া কিনা ভাবে ও ও
ও মরি আ আ আ আ রে এ গোড়ায় আমার কি ভাবে এ ও আরে আহামরি আরে
ধেনা যা যা ধেনা ধেনা ঝা ধেনা যা যা ধেনা ধেনা ঝা ধেনা যা যা ধেনা ধেনা ঝা
আরে ও মানবী মানবী বিরহে আরে তাপতহি লো আমার আমার গোরা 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 আমার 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 গোরা কিবা নয়নে বহে ওই তাপত লা লা
আজ ভেসে যে গেল রে, আজ ভেসে যে গেল রে, ওরে নয়নেরই জলে মায়া ভেসে গেল রে।
জলে বয়া ভেসে যে গেল রে,
নানা ধারার বিরাম নয় রে, ভেসে গেল রে।
আর তো ধরার বিরামে নাই রে, ভেসে যে গেল রে।
ওগো পরশরী ধারার মতো যেন ভেসে গেল রে।
পরশারি ধারার মতো ভেসে যে গেল
বলো যাবে না কেন?
যাবে না কেন
হরি হরি হরি।
সেই এই তো সে যাবে না কেন মা?
এদের ব্রজের কানাই নদীর নিমাই যাবে না কেন?
নদীর কানাই নদীর নিমাই যাবে না কেন মা?
গোরা ভাষাতে এসেছে,
ভাসাতে এসেছে, ভাসাতে এসেছে, ভাসাতে এসেছে, হরি মুদ্রা লাগি ভাসাতে এসেছে,
বলো হরি বল হরি বল।
হরি বল হরি বল।
হরি বল। এই ভোকালটা একটু হালকা করো, বেশটা কমান একটু।
সবাই মিলে হাত তুলি, এমন ভাগ্য আর হয় কি না হয়। হরি বল হরি বল, হেমদণ্ড বাহু তুলে হরি বল হরি বল। হরি বলিলে জন্ম ধন্য হবে, হরি বল হরি বল। ওই প্রতাপ জ্বালা জোড়াইবে, হরি বল হরি বল।
ওরা তোর জ্বালা জুড়াইবে হরি বল হরি বল।
ওরা কি জ্বালা জোড়াইবে হরি বল হরি বল।
ওরা চলে গেলে আর হবে না হরি বল হরি বল।
ওরা চলে গেলে আর হবে না হরি বল হরি বল।
ওরে দিনে দিনে দিন থাকো, হরি বল হরি বল।
দিনে দিনে দিবা
এমন ভাগ্য হয় কি না হয়?
দিনে দিনে দিবা
এমন ভাগ্য হয় কি না?
হবে না,
এমন ভাগ্য হয় কি না?
হবে।
এমন ভাগ্য হয় কি না?
এমন সঙ্গ হয় কি না হয়? হরি বল হরি বল।
যিনি ঈশ্বর পরম কৃষ্ণ,
পরম পরম কৃষ্ণ
আমার সচ্চিদানন্দ বিগ্রহ, যিনি অনাদির আদি গোবিন্দ,
গোবিন্দ
যিনি সর্বকারণের কারণ
কারণ
আমার শ্রীমন মোহন, আমার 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 গৌর হরি হে।
মহাপ্রভু শচীমায়ের গর্ভ মার জন্য প্রত্যেক করে ধার করে গোড়ায় গলা করিতে তোমাদের প্রসাদ করিবার লাগি আজ কৃষ্ণের হাতে পায়ে ধরে তরবার জন্য উদ্ধার করবার জন্য গোড়া আমার গোড়া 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 দাঁড়ে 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 নামা বেরিয়েছে।
আজ যিনি পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ, যিনি অনাদির আদি গোবিন্দাম সর্বকারণের যিনি কারণ, যিনি বৃন্দাবনে ছিলেন ব্রজেন্দ্র নন্দন কৃষ্ণ, মা যশোদার নয়নে নীলমণি কৃষ্ণ, মুনি ঋষি সাধক সাধিকা গন্ধর্ব কিন্নর হাজার হাজার বৎসর ধরে তপস্যা করছেন, ধ্যান করছেন যে চরণ কমল পাওয়ার জন্য, কিন্তু যে চরণ কমল লাভ করতে পারেন না। আজ সেহেন বিরিঞ্চি বাঞ্ছিত ধন, এই কলির আরাধ্য দেবতা পতিত পাবন আমার গৌরাঙ্গ সুন্দর। আজ আমাদের মতো অত্যাচারী, পাপাচারী, ব্যভিচারী, দুরাচারী জীবের মলিন দশাকে দর্শন করে এই যে শ্রীধাম নদিয়া নবদ্বীপের মাঝে চোদ্দশো সাত শতাব্দে চোদ্দশো ছিয়াশি খ্রিস্টাব্দে আটশত একানব্বই সনে তেইশে ফাল্গুন চতুর্দশী তিথি উত্তীর্ণ হওয়ার সঙ্গে সঙ্গে উদয়গিরি ভেদ করে নবদ্বীপ সদৃশ উদয়গিরিতে ভক্তের ভগবান উদয় হয়েছিলেন। আজ থেকে আনুমানিক পাঁচশো চল্লিশ কিংবা একচল্লিশ বৎসর আগে শ্রীধাম নদিয়া নবদ্বীপের মাঝে আমার গৌর চাঁদ এসেছিলেন। যেমন অত্রিমণির নেত্রমল থেকে চাঁদের উদয় হয়েছিল, ঠিক তেমনি শচীগর্ভ সিন্ধুকে ভেদ করে দিয়ে নবদ্বীপে আমার গৌর চাঁদের উদয় হয়েছিল। গৌর চাঁদের উদয় হয়েছিল এই কলিহত জীবকে উদ্ধার করবার জন্য।
তা ভগবান পৃথিবীতে যতবার এসেছিলেন মা, সব থেকে শ্রেষ্ঠ অবতারই হলো এই গৌর অবতার। কেননা গৌর অবতারে মহাপ্রভু যেতে সেদের নাম দিয়েছিল। কে ব্রাহ্মণ, কে চণ্ডাল, কে ধনী, কে গরিব, এই জাতির ভেদাভেদ তুলে দিয়ে যাকেই পেয়েছিলেন বুকে জড়িয়ে ধরে বলেছিলেন, ভাই একবার হরি বল বলো। কৃষ্ণ নাম ছাড়া, হরি নাম ছাড়া জীবের কোনো গতি না। যদি তাই না হতো, এখানে যদি যাত্রাপালা হতো বাবা, বাঁশ দিয়ে কিন্তু ভাগ করে দেওয়া হতো, এদিকে নারী এদিকে পুরুষ, মানে পুরুষের দিকে নারীরা আসতেই পারবে না। কিন্তু মহাপ্রভু তো জাতির ভেদাভেদ তুলে দিয়েছে, হরিনামের বন্যায় সবাইকে ভাসিয়ে দিয়েছেন। এখানে কি বাঁশ দিয়ে কি ঘেরা দেওয়া আছে যে নারীরা পুরুষদের এখানে যেতে পারবে না, পুরুষরা নারীদের এখানে যেতে পারবে না? আবার নামে প্রেমে বিভোর হয়ে অনেক সময় দেখা যায় অনেক মায়েরা বাবাদের সাথে আলিঙ্গন করছেন, বাবারা মায়েদের সাথে আলিঙ্গন করছেন, মায়েদের চরণধুলি অঙ্গে মাখছেন। তখন কিন্তু আর ওই মনোবৃত্তি নাই যে ওরা নারী আর আমরা পুরুষ, কেন তাদের চরণধুলি অঙ্গে মাখবো। জ্ঞানের উচ্চ স্তরে যারা বাস করে তাদের কাছে সবকিছুই সমান। যেমন এইটা আমি দাঁড়িয়ে আছে বাবা, আমি পরিষ্কার দেখতে পাচ্ছি কোন দিকে বাবারা আছে, কোন দিকে মায়েরা বসে আছে, কে কেমন দেখতে দেখতে পাচ্ছি। আমি যখন এখান থেকে আরেকটু উপরে উঠবো, দুই তলা কিংবা তিনতলা ছাদের উপরে, তিনতলার উপরে উঠলেও তবু বোঝা বোঝা যাবে কোন দিকে নারী কোন দিকে পুরুষ। এবার যখন আস্তে আস্তে আর দশতলার উপরে উঠবো, তখন কি আর বোঝা যাবে কোন দিকে নারী কোন দিকে পুরুষ? তখন কেমন লাগবে, সবকিছু সমান, শুধু মাথায় দেখা যাবে সব সমান। তাই জ্ঞানের উচ্চ স্তরে যারা বাস করে তাদের কাছে সবাই সমান, কোনো ভেদাভেদ না। তো গৌরাঙ্গ সুন্দর কলিযুগের মাঝে এসেছেন রাধা প্রেমের ঋণ পরিশোধ করতে আর কলির জীবকে উদ্ধার করতে। যদি গৌরাঙ্গ না হইত কেমন হইত, কেমনে ধরিতাম দে আহামনি রে, কেমন ধরিতাম দে।
যদি গৌরাঙ্গ না হইত তবে কেমন হইতাম, কেমনে ধরিতাম আহা মনি রে, কেমনে ধরিতাম দে।
আর শ্রী রাধার মহিমা প্রেম রস সীমা, বলো এই জগতে জানাতো কে?
শ্রী রাধা মহিমা প্রেম রস সীমা বলো জগতে জানাতো হে
রসের গৌরী যদি না আসিত,
রসের গরুর যদি নয়সিত
তবে রাধা তত্ত্ব ও বলো কে যা কে জানাতো রসের গৌরী যদি নায়া শীত।
এই রাধা কে কে জানাতো
আমার গৌর এসে নাম বিলাইল।
রাধা তত্ত্ব কে জানাতো
আমার গৌর নাম
গৌর আসিত,
গৌর নাম
এই রাধা তত্ত্ব কে জানাতো
ও হরি হরি হরি
হরি হরি হরি আসিত। রাধা তত্ত্ব কে জানাতো জগতে জানাতো কে জগতে জানাতো কে।
তো ভগবান কলিযুগে আসবার আগে নিজের পূর্ণ আত্মাটিকে পঞ্চভাগে বিভক্ত করেছিলেন। কি কি? ভক্ত, শক্তি, অবতার, বিলাস আর ভক্ত নামধারী। ভক্তকে স্বয়ং কৃষ্ণ হলেন কলিযুগে গৌর, তিনি হয়েছেন ভক্ত। যদি বলেন কখন ভক্ত হলো? আচ্ছা সাউন্ডকে চিকন করে দেন, বেজ হয়ে যাচ্ছে। হরিবল, চিকন করলে ভালো, মহিলা কণ্ঠে বেশ প্রয়োজন হয় না। জয় নিতাই, জয় রাধে। আর একটু চিকন করে সাউন্ডটা বাড়িয়ে দেন।